সকাল সকাল বৃষ্টি।
তো গাইজ, কালকে তোমাদেরকে দেখালাম না বিকেলবেলা খুব হাওয়া হচ্ছে, আর ওই হাওয়ার মধ্যে আমি বাইরে বসে আছি, তখনই কিন্তু আমি বলতেছিলাম যে বৃষ্টি নামবে। তো সারা রাত ধরে তো বৃষ্টি হলো হলো, আজকে সকালবেলা থেকেই বৃষ্টি শুরু হয়েছে। এই সারাটা দিনে কিন্তু বৃষ্টি আর হাওয়া চলতেই ছিল, থামার আর নাম নেই। এদিকে বৃষ্টির কারণে জুইয়ের হয়ে গিয়েছে অসুবিধা, ঘুম থেকে উঠে ও তো না বেরোতে পারছে, না হলে তো ঘুম থেকে উঠেই বাইরে বের হয় খেলা করে উঠোনের মধ্যে। তো আজকে তো আর পাচ্ছে না, তাই বারান্দায় বসে বসে বৃষ্টি দেখছে। আর আমি এই যে ঘুম থেকে উঠে চুল এখনও বাঁধিনি, খোলাই আছে চুল, কারণ রাত্রিবেলা করে আমি চুল বেঁধে ঘুমাতে পারি না, আমার ঘাড়ে ব্যথা লাগে আর ঘুম ঠিকঠাক হয় না, তো এর জন্য চুলটা খোলা রেখেই ঘুমিয়ে পড়ি।
আর শোনা, ব্রাশ কলগেট নিয়ে আসি আমি। এই দেখো কতগুলো সুপারি পড়ছে হাওয়াতে।
একদিকে এই নতুন চালটা দেওয়াতে কিন্তু অনেকটা সুবিধা হয়েছে, কারণ ভিজা জামা কাপড় থাকলে ওই ওয়ালগুলোর মধ্যে আর কি মেলে দেওয়া যায়, নাহলে তো বৃষ্টিতে খুব অসুবিধা জামা। তো জুইকে বারান্দায় রেখে আমি চলে আসলাম কলগেট আর ব্রাশ নিতে। জুইকে এখন ব্রাশ করিয়ে দেবো। আর একদিক দিয়ে কি বলতো, ছাতাটা নেওয়াতে দেখো কতটা সুবিধা হয়েছে, রোদ হোক বা বৃষ্টি হোক সবসময়ই কাজে লাগে।
শীতকাল মানে ঠান্ডার দিন।
এই যে ব্রাশ করা হলো, মুখ ধোয়া হলো, ও আর ঘরে বসে থাকতে পারছে না, ও চলে গেল ছাতা নিয়ে ওই ঘরে। আর আমাকে ছাতাটা হাতে নিয়ে বলছে আমাকে এখন ভিডিও করো, এই জন্য বারবার আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে। চলো ও আপাতত ওই ঘরে থাক, আমি ততক্ষণে আমার কাজকর্মগুলো কমপ্লিট করি।
বিছানা গোছানো বাকি আছে, এদিকে জুই হোমওয়ার্ক করছে, স্কুলের টাইম হয়ে যাচ্ছে, স্কুলে যাবে আজকে, লিখছে।
ও আমি গন্ধ পাচ্ছে।
আমের গন্ধ পাচ্ছে, ওগুলো কাঁচা আম, ওগুলো দেখে কোনো লাভ নেই। এদিকে জুইয়ের জন্য বানিয়ে নিয়েছি খিচুড়ি। সকালবেলা থেকে বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টিটা কমলে অনেক কাজকর্ম আছে। আর আমগুলো শুধু ধূপ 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 করে পড়েছে কালকে, এত পরিমাণে হাওয়া হচ্ছিল। আম, তারপরে পাকা পাকা সুপারি।
এই চালগুলো কেনা চাল, কিন্তু কি চাল জানি না, তবে চালটা অনেকটাই সরু সরু। দেখো খিচুড়িটা একদম গলে গিয়েছে। যেদিন করে স্কুল বন্ধ থাকে বা স্কুলে যায় না, বাড়িতেই থাকে, সেদিন করে সেন্টার থেকে খিচুড়ি আনিয়ে নেই জুয়ের পাপার দ্বারায়, আর ওটা ওকে খাওয়াই দিই ডিম সহ। কিন্তু আজকে তো স্কুলে যাবে, তাই তাড়াহুড়ো করে বাড়িতেই বানিয়ে নিলাম, কারণ সেন্টারে যেতে হলে অনেকটা দেরি হয়ে যাবে, এগারোটা পার হয়ে যায়, তারপরে সেন্টার থেকে খিচুড়ি দেয়। ওই আস্তে আস্তে সাড়ে এগারোটাই বেজে যায়। তো যাই হোক, এই যে ঠান্ডা করে এখন ওকে খাওয়াই দেবো, হোমওয়ার্কটা ওর করা কমপ্লিটের দিকে।
ছাতাটা খুলো, ছাতাটা খুলো।
এখন ছাতাটা উল্টাচ্ছ কেন?
এই যে এইগুলো হচ্ছে ওর দুষ্টুমি, ভালো জিনিস ভালোভাবে রাখা দেখতে পারে না। ছাতাটা দেখো উল্টিয়ে রেখে দিল, তারপরে জুতা থাকলে সরিয়ে অন্য জায়গায় রেখে দিবে, তারপরে বোতলের মুটকি দেখলে ওটা নিয়ে গিয়ে উনুনের মধ্যে পোড়া দিবে, তারপরে বেঞ্চের মধ্যে হচ্ছে বালি আর হচ্ছে মাটি এগুলো দিয়ে খেলবে। এইগুলো হচ্ছে ওর দুষ্টুমি। বাচ্চা মানুষ যতই বুঝুক না কেন, যতই শান্তশিষ্ট হোক না কেন, একটু আধটু তো দুষ্টুমি থাকবেই। তো বৃষ্টির মধ্যেই ও নিয়ে যাচ্ছে জুইকে স্কুলে। জুই স্কুলে যাওয়া মানে বাড়িটা একদম শান্তশিষ্ট হয়ে যায়, চুপচাপ, কোনো আওয়াজ নেই। আর ও বাড়িতে থাকলে যতক্ষণ থাকবে ততক্ষণ চিৎকার চেঁচামেচি চলতেই থাকে, এটা কি করছো, এদিকে আসো, হ্যান স্যান। যাওয়া আসার এই রাস্তাটার খুবই খারাপ অবস্থা, কাদা দিয়ে ভর্তি হয়ে গেছে।
গুড মর্নিং এভরিওয়ান। তো এই যে জুই আর জুইয়ের পাপা চলে গেল স্কুলে, আর বৃষ্টি এই যে সবে কমতেছে একটু একটু। তো এখন বাকি কাজকর্মগুলো করি, বৃষ্টির জন্য বাইরের কাজকর্মগুলো এখনো কিচ্ছু করা হয়নি। এই যে বিছানা গোছাবো, বেড কভার টভার এগুলো নোংরা হয়েছে ধুয়ে দেবো। দেখা যাক রোদ উঠে কি ওঠে না, চলো।
অনেক দিন পর মনে হয় আজকে এই বড় স্ট্যান্ডের মধ্যে মোবাইল রেখে ভিডিও করছি, আর পুরো জায়গাটা দেখো ভালোভাবে মানে দেখা যাচ্ছে। তাছাড়া তো এমনিতে টেবিলের মধ্যে রাখি, কারণ আমার আগের স্ট্যান্ডটা অনেকটাই ছোট্ট, আর যেটা বড় ছিল সেটা তো ভেঙে গিয়েছে। জুই এদিকে হোমওয়ার্ক করে ওরকম করে খাতাটা রেখে গিয়েছে, তো আমি দেখতেছি যে হোমওয়ার্কটা ঠিক করেছে কি ভুল করেছে, লেখাগুলো ঠিকই লিখেছে সব। তো তারপরে এই যে বিছানা গোছাতে লাগলাম, তো ভাবলাম বেড কভারটা ধুয়ে দেবো আজকে, তাই তুলে রেখে দিলাম। আর প্রচণ্ড নোংরা হয়ে গিয়েছে। কালকে থেকে ভাবছিলাম ধুবো ধুবো, কিন্তু এই যে বৃষ্টি কখন আসে আকাশের ঠিক ছিল না, তাই ধুইনি। তো আজকে যেহেতু দেখলাম রোদ উঠতেছে, তো রোদ উঠুক আর বৃষ্টি উঠুক, আর ওই নতুন ঘরটা তো চালটা দেওয়া আছে, ওখানে ওয়ালগুলোর মধ্যে মেলে দেবো না হয়। আর এই দেখো আমাদের ব্ল্যাঙ্কেটগুলো এরকম করে বেড কভারের নিচে বিছিয়ে দিছি, তারপরে গিয়ে বিছানাটা একটু হলেও নরম হয়েছে, না হলে তো যে পরিমাণে শক্ত হয়েছিল। এই লাল রঙের বেড কভারটাই বিছিয়ে দিলাম আপাতত। মাঝখানে একটার পর একটা কতগুলো বেড কভার চেঞ্জ করেছিলাম, কিন্তু সবগুলোরও কয়েকদিন পর পর কালারটা একদম ডিসকালার হয়ে যায়। ও হ্যাঁ, আর একটা কথা, যেই কথাটা মানে বলতে চাচ্ছিলাম অনেকক্ষণ ধরেই, যেহেতু আমাদের এই নতুন ঘরটা নিয়ে আমি তোমাদের সাথে শেয়ার করি, বলি যে এই একটা আমাদের নতুন ঘর উঠতেছে শাশুড়ি মার, আর এটা হচ্ছে সরকারি ঘরের টাকা দিয়ে, তো এই কথাটাও বলি। গতকালকে কিন্তু প্রায় কম বেশি সবারই যে বাকি অর্ধেক টাকাটা ঢোকার বাকি ছিল, মানে প্রথমে তো অর্ধেকটা দিয়েছে হাফ অল করার জন্য, তারপরে বাকি অর্ধেকটা কাজ কমপ্লিট করার জন্য সবার অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকে গিয়েছে, কিন্তু আমাদেরটা কিন্তু ঢুকেনি। আমাদের বলতে শাশুড়ি মারটা কিন্তু ঢুকেনি। তোমাদেরও যদি কারোর সাথে এরকমটা হয়ে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
সমস্যা নাকি একটাই যেটা শুনতে পেলাম, সেটা হচ্ছে মানে সামনাটা একটু ফুল ওয়াল করতে বলেছে। তো আমাদের সামনাটা হচ্ছে ফুল ওয়াল করা হয়নি এখনও পর্যন্ত, তার কারণ কয়েকদিন আগে লোক এসেছিল সার্ভে করে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু তখন ফুল ওয়ালটা কমপ্লিট ছিল না। কারণ ভেবেছিল ভেবেছিল হয়তো যে ফুল ওয়ালটা না করলেও হবে হয়তো, কারণ তাই আর কি করেনি, শুধু দরজাটা লাগিয়ে ওরকমই ছেড়ে দিয়েছে। তো এই জন্য কিন্তু আমাদের বাকি টাকাটা ঢুকিনি। তো তারপরে এই যে খাটিয়ে জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম, আর এখন সুকেসের কিছু জামা কাপড় এলোমেলো হয়ে আছে সেইগুলো গুছিয়ে রাখবো। আর ওইদিকে পড়ে আছে চেয়ারটা, একটা চেয়ার তো জামা কাপড় দিয়ে ভর্তি, সব এগুলো গুছিয়ে রাখি, আবার সেই একটা দুটো বের করলে পরে এলোমেলো হয়ে যায়, এই জন্য আলনা থাকলে পরে সুবিধা হয়। এখন হালকা হালকা বৃষ্টি কমতেছে, এখন বাইরের কাজগুলো করব।
এই দেখো বৃষ্টি হচ্ছে, আমি এদিকে এক গামলা বাসন নিয়ে আসলাম, এখন বাসন মাজবো।
কি আর করা যাবে বলো, বৃষ্টি তো থামার নাম নেই, মানে কমে ঠিকই কিন্তু একটু পরে আবার বেশি হয়। তো স্নান তো করবোই, বাসনটা মেজে ধুয়ে তারপরে স্নান সেরে নেবো। ওইদিকে ভিজলে ভিজবো, কোনো সমস্যা নেই। আমার এর জন্যই বৃষ্টিতে ভিজতে ভালো লাগে না। স্নান করার আগে পর্যন্ত যদি স্নান করতে একটু দেরি হয় তাহলে কি হয়, মানে আমার একটু ঠান্ডাটা বেশি, তো বৃষ্টির জলে অনেকক্ষণ ভিজে থাকলে পরে খুব তাড়াতাড়ি সর্দি লেগে যায়। ওই যে বললাম না, প্রত্যেক দিনের এটা হচ্ছে সন্ধ্যাবেলা করে সব বাসন ধুয়ে মেজে রেখে দিই, আবার দেখো রাতটুকুর মধ্যে কতগুলো বাসন হয়ে যায়, তারপরে এক গামলা হয়ে যায় সকাল হতে হতে। একটা দিদিভাই কমেন্ট করে বলেছে যে গাছটা কি গাছ, আমার মনে হয় কলের পাড়ের এই গাছটার কথাই বলেছে, কারণ গতকালকে আমি দেখিয়েছিলাম। এটা হচ্ছে এখানে দুইটা গাছ আছে, একটা হচ্ছে পুঁই শাকের গাছ আর একটা হচ্ছে চাল কুমড়োর গাছ। এখানে একটা ছোট্ট করে জালি দিবে, তো তাহলে গাছগুলো সুন্দর করে জালির মধ্যে উঠতে পারবে আর ফলও হবে। তো দেখো আমার বাসনগুলো সব মাজা ধোয়া কমপ্লিট। বাসনগুলো মাজা ধোয়ার পরে কিন্তু আমি জামা কাপড়গুলো, বিছানার চাদর টাদর এগুলো ধুয়ে দিয়েছিলাম। বৃষ্টি কিন্তু কমেনি তারপরেও, কারণ ময়লা হয়েছিল, ভালো লাগছিল না। আজকে না হলেও কালকে তো রোদ উঠবেই, এই ভেবে আর কি ধুয়ে দেওয়া। আর এই যে ওয়ালগুলো দেখতে পাচ্ছ, এই ওয়ালগুলোর মধ্যে তো জল পড়ে না, তো এই ওয়ালের মধ্যে আর কি মেলে দেবো। একদিকে তাড়াতাড়ি করতে গেলে আর একদিকে অনেকটা দেরি হয়ে যায়। তো এদিকে জামা কাপড়গুলো ধোয়া ধুইতে লাগলাম, আর ওদিকে কিন্তু আমার ভিডিও এখনও এডিট করা হয়নি। আর এই সময় যে বসে যে ভয়েস দেবো ভিডিওর মধ্যে, এই যে বৃষ্টির যে জলগুলো আমাদের ছাপড়া ঘরে চালের মধ্যে টুপটুপ করে পড়ে, সেই শব্দের জন্য আর আমার কথাগুলো ঠিক ভালোভাবে শোনা যায় না। এই জন্য চেষ্টা করি সবসময় বৃষ্টি না হওয়া অবস্থায় মানে ভয়েস দিতে আর কি। এদিকে ও জুইকে স্কুলে রেখে চলে এসেছে বাড়িতে, আর আমি এখন বাসনপত্রগুলো গুছিয়ে রাখবো।
সব বাসন কিন্তু ঘরের মধ্যে রাখি না, হাঁড়ি, কড়াই, হ্যান্ডেল হাতা, জলের জগ, মানে যা যা প্রয়োজন আর কি সবসময় সেইগুলো শুধু বাইরে রাখি, আর যেইগুলো শুধু খাওয়ার সময় লাগে সেইগুলো সব ঘরের মধ্যেই রাখি। ওই আমার ছোট্ট স্টিলের র্যাক ঝুড়িটার মধ্যে গুছিয়ে রাখি। তো আমাদের ঘরের বারান্দা থেকে হচ্ছে বিবানদের ঘর দেখা যায়। তো জানালা দিয়ে দেখলাম যে জেঠিমা এসেছে, তো জেঠিমার সাথে গল্প করছিলাম আর বললাম যে আমাদের বাড়িতে আসো, ঘুরে যাও। তো এই যে আসলো, গল্প করছি।
দিনে মোবাইলের কাজ করতে করতে মোবাইল চালাতে চালাতে এরকম একটা পরিস্থিতি, চার্জে দেওয়ার কথা একদমই মাথায় থাকে না। চার্জ কিন্তু নেই, একদম চার চার পার্সেন্ট আছে মনে হয় চার্জ। তো আমি এই যে রান্না বসালাম সন্ধ্যাবেলা, কারণ বাবা একটু আগেই খায়, তো এই জন্য আগে আগেই রান্নাটা করি। তো ভাত বসিয়ে দিলাম, আর এদিকে ও মাংস আনতে চাইলো, তো দেখি মাংস যদি নিয়ে আসে। আমাকে বললো মশলা রেডি করতে। প্রথমে তো ভেবেছিলাম যে চাল কুমড়ো বানাবো, এই যে চাল কুমড়ো নিয়ে এসেছে। তারপর ওকে বললাম যে মাংস নিয়ে এসো, চাল কুমড়ো দিয়ে ভালো লাগে। বললো চাল কুমড়ো দিয়ে নাকি খাবে না, এখন দেখা যাক, আমার আবার ভালো লাগে। চা চাল কুমড়ো চাল কুমড়ো দিয়ে হচ্ছে পাঁঠার মাংসটা বেশি ভালো লাগে। রসুন কাটতেছি আর কি, ভাতটা বসিয়ে দিয়ে। এদিকে এই যে বিমান এসেছে, জুই আর বিমান খেলছে।
কোথায় পারতাছি না।
ব্যায়াম শিখাচ্ছে দাদা তোমাকে, করতে পারতেছে না, ও ডাকতেছে জানালা দিয়ে, বলে কি দাদা আমাকে একটু ব্যায়াম শিখিয়ে দাও তো।
নাম করো। হ্যাঁ,
তো বন্ধুরা এই যে নিয়ে আসলো বাজার থেকে মাংস। তো মাংসটা এখন ধুয়ে ঠুয়ে রেডি করি, এদিকে ভাতটা সেদ্ধ হচ্ছে। আর তুমি মাংস নিয়ে আসলে তো হাড় ছাড়া নেও না, কিন্তু আজকে বেশিরভাগ নরম, দেখছো
হুম হুম।
প্রায় তিন চারটে হাড় আছে, নরমই বেশি।
না মাংস।
এখন সবগুলোই হাড়,
হুম।
তো কল থেকে ধুয়ে নিই।
হুম।
তো এইখানে এই যে চাল কুমড়োগুলো এত বড় বড় করে কেটে নিয়েছি।
এইখানে গান বাজাবো।
চাল কুমড়োটা আমি মাংসটা যখন ভাজা হয়ে যাবে ভালোভাবে তখন আমি চাল কুমড়োটা দেবো, সবার প্রথমে কিন্তু দেবো না। আর এই তো এখানে মাংসটাও ধুয়ে নিয়েছি।
কোথায় মাংস খাইতে মাহিদের বাড়ি।
মাংসটা কলের পাড় থেকে ধুয়ে নিয়ে আসতে চাইলাম, ও বললো যে রাত্রিবেলা জোক ঠোক থাকে কলের মধ্যে, তারপরে এখন যেহেতু বৃষ্টির দিন তো জোক আর এত পরিমাণে যে শুয়োপোকা হয়েছে যেখানে সেখানে, তো ওই জন্য এখানে জল নিয়ে এসে ধুয়ে এই যে মাংসটা আমাদের রেডি। আমি শুধু ভাতটা রান্না করেছি, আজকের মাংসটা আমি রান্না করিনি, আমি করতে চাইলাম কিন্তু জুই ঝামেলা করতেছে, বলতেছে গিনিদের বাড়িতে যাবে খেলতে। তো গিনির কাছে নিয়ে গেলাম ওকে আমি, আর বর বললো যে তুমি জুইকে নিয়ে যাও, আমি ততক্ষণে মাংসটা বানিয়ে নিই। আর ও অনেক সুন্দর মাংস বানাতে পারে, তো এর জন্য, আর আমার খাওয়াটাও ভালো হয়, তাই আর কি ওই বানিয়েছে। তো এই যে বাবাকে দিয়ে দিলাম মাংস আর ভাত, এখন জুইয়ের পাপাকেও দেবো। আজকের রান্নাটাও বেশ ভালোই হয়েছে। বললাম না চাল কুমড়ো দিয়ে মাংস অনেকটা ভালো লাগে আমার, চাল কুমড়ো দিয়েও ভালো লাগে, শসা দিয়েও ভালো লাগে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।